আসসালামু আলাইকুম। 2025 সালের এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের রেজাল্ট দিয়েছে। এখন অনেকের রেজাল্ট মন মতো হয়নি বা কেউ কেউ ফেলও করেছে। অনেকের রেজাল্টটা মন মতো হয়নি, অর্থাৎ আর পয়েন্টটা কম আসছে, যেটা আসার কথা ছিল আর একটু বেশি আসার তোমরা আশা করছিলা। যেমন 4.50 আসছে একজনের, কিন্তু তার A+ পাওয়ার আশা ছিল, কিন্তু সে চাইলে বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে। বোর্ড চ্যালেঞ্জ নিয়ে কীভাবে তুমি নিজে নিজে বোর্ড চ্যালেঞ্জ করবা বাসায় বসে। দেখো, গতবারের এবং এর আগে বোর্ড চ্যালেঞ্জটা ছিল খুবই কঠিন, এবার খুবই সহজ করে দিয়েছে, তুমি নিজে নিজেই পারবা, এতে কারো কাছে দৌড়ে দৌড়ে লাগবে না। অনেকে আমাকে কমেন্ট বক্সে বলেছো যে স্যার আমাকে একটু বোর্ড চ্যালেঞ্জ করে দেন, কীভাবে করবেন। এতগুলো স্টুডেন্টের এত স্টুডেন্ট ভিডিও দেখে সবারটা করা তো আর সম্ভব না, তোমরা নিজেরটা নিজেই করে নিতে পারবা, কারণ মানুষ দিয়ে করালে তোমার ভুল হতে পারে। সেক্ষেত্রে কম্পিউটারের দোকানে গেলে এক্সট্রা তোমার কাছ থেকে অনেক টাকাও নেবে এবং সে ভুলও করতে পারে। এজন্য তুমি ঠান্ডা মাথায় নিজেরটা নিজেই করতে পারবে এবং ভুল হলেও কোথাও সেটা সমাধানও করতে পারবা। কীভাবে সেটা সমাধান করবা এডিট করে সব কিছু এই এক ভিডিওতে আমি দেখিয়ে দিব। এবং তুমি তোমার হাতের যে ফোন আছে অথবা ল্যাপটপ কিংবা কম্পিউটার আছে তোমার হাতে যেটা, ওইটা দিয়েই তুমি খুব সহজেই নিজে নিজে পেমেন্ট, টাকা পেমেন্ট থেকে শুরু করে সব বোর্ড চ্যালেঞ্জ কীভাবে করবা A to Z এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। এবং তুমি নিজে নিজে ভিডিওটা দেখার পর সুন্দর করে করতে পারবে। আগে পুরো ভিডিওটা দেখার পর যদি তুমি চলে যাও তাহলে দেখবা তুমি ইজিলি সবগুলো বোর্ড চ্যালেঞ্জ নিজে নিজে করতে পারতেছো। এখন বোর্ড চ্যালেঞ্জ করার আগে কিছু প্রশ্ন আছে শিক্ষার্থীদের মনে, তোমাদের মনে, সেগুলোর একটু উত্তরগুলো আগে দেই। কিছু প্রশ্ন আছে, এটা অনেকেই করেছো যে স্যার আমরা যদি বোর্ড চ্যালেঞ্জ করি তাহলে খাতাটা তো আমাদের আবার দেখবে, কিন্তু খাতাটা দেখার কারণে যদি আমি এখন যে রেজাল্ট আমার হয়েছে, ধরো আমি এখন পেয়েছি 80 বা আমি পেয়েছি 70, ধরো কোনো স্টুডেন্ট 70 পেয়েছে, সে 80-র জন্য বোর্ড চ্যালেঞ্জ করছে, কিন্তু খাতা দেখার পর যদি তার নম্বর আরও কমে অর্থাৎ 65 পায়, তাহলে কি তার রেজাল্ট কমবে? এটার উত্তর হচ্ছে না, তোমার রেজাল্ট এখন যেভাবে আছে সেভাবেই থাকবে। অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ করার পর কখনোই রেজাল্ট কমে না, এটা বোর্ড থেকে নির্দেশনা আছে, রেজাল্ট কমবে না। যদি তারা আবার নতুন করে খাতা দেখার পর দেখে যে তোমার নাম্বার আরও কমছে, তাহলে তারা কমাতে পারবে না, তাহলে তুমি এখন যেটা পেয়েছো সেটাই থাকবে, আর কমাবে না। কিন্তু যদি তোমার রেজাল্ট দেখে যে বাড়ছে, তাহলে অবশ্যই তোমারটা বাড়িয়ে দেবে তারা। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। অর্থাৎ তোমার রেজাল্ট কখনোই বোর্ড চ্যালেঞ্জে কমবে না, এই একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে বোর্ড চ্যালেঞ্জে আসলে কিভাবে করে, পুরো খাতাকে ভালো করে দেখে নাকি যোগ করে, সবই করে। যখন তুমি বোর্ড চ্যালেঞ্জ করবা তারপরে তোমার রোল রেজিস্ট্রেশন নাম্বার তারা দেখবে, ওইটা দেখে তারা একজন শিক্ষককে নির্দেশ দিবে যে এই খাতাটা আবার ভালো করে তদন্ত করে দেখো যে মার্কস বাড়ে কিনা, কারণ শিক্ষার্থী মার্কস বাড়ানোর জন্যই তো বোর্ড চ্যালেঞ্জ করেছে, তাই না? এই জন্য আবার খাতাটা দেখে। আর এই খাতাটা দেখার জন্য একজন শিক্ষককে যে সময় দেয়, এই সময়ের জন্য তোমার প্রত্যেকটা সাবজেক্টে 150 টাকা করে ফি দিতে হবে। ওটা আবেদন করার সময় এখন দেবা, এই যে এখানে দেখা যাচ্ছে বিকাশের মাধ্যমে, নগদের মাধ্যমে, রকেটের মাধ্যমে তুমি দিতে পারবা। সেটা কিভাবে দেবা আমি ভিডিওর মাধ্যমে এখনই দেখিয়ে দিব। সবার আগে তোমার আবেদন করতে হবে। দেখো, তার মানে তুমি এখন আমার কমেন্ট বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, আগে লিঙ্কে চলে যাও না, আগে ভিডিওটা দেখে শিখে তারপরে তোমার যাইতে হবে। তুমি একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে প্রবেশ করবা। সেই লিঙ্কে প্রবেশ করার পর কমেন্ট বক্সে যে লিঙ্ক আছে ওটা প্রবেশ করার পর, আর লিঙ্কে ক্লিক করলে অনেকেরটা প্রবেশ করতে একটু সমস্যা দেখা দেয়। সমস্যা দেখা দিলে ওই লিঙ্কটা সেম টু সেম দেখে তোমার গুগল ক্রোমে লেখবা, তুমি লেখে সার্চ করলেই চলে আসবে। চলে আসলে তুমি সেখানে চলে যাবা। চলে যাওয়ার পর এখানে লেখা আছে এইচএসসি পরীক্ষা 2025-এর ফল পুনর্নিরীক্ষণের নিয়মাবলী। তুমি এই যে ইন্টারফেসটা দেখবা ওখান থেকে তোমার যেহেতু শুরু হচ্ছে 17 তারিখে, 17 তারিখ সকাল থেকে এই বোর্ড চ্যালেঞ্জের আবেদন চলবে আগামী 7 দিন পর্যন্ত। এর ভিতরে তোমার অবশ্যই করতে হবে এবং প্রতিদিন এখানে লিখে দিচ্ছে দেখো 9টা থেকে বোর্ড চ্যালেঞ্জ শুরু হবে এবং বিকাল 5টা পর্যন্ত চলবে। এখন কেউ কেউ আবার রাত্রে করতে চাও সেটাও করতে পারবা। এই যে বিকেল 5টা পর্যন্ত হলো কল সেন্টার চালু থাকবে, অর্থাৎ তোমার যদি এই বোর্ড চ্যালেঞ্জ করতে কোনো ধরনের সমস্যা দেখা দেয় যে আমি টাকা পেমেন্ট করতেছি কিন্তু হচ্ছে না, অথবা আমি আবেদন সাবমিট করতেছি কিন্তু হচ্ছে না, তবে তুমি এইসব নাম্বারে ফোন দিয়ে তুমি বিস্তারিত তার কাছ থেকে সমস্যার কথা জানাতে পারবা তাকে, মানে শিক্ষা বোর্ডকে 9টা থেকে 5টার মধ্যে। কিন্তু তুমি কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করবা ওইটা কিন্তু তারা সম্পূর্ণ বুঝিয়ে দেবে না। যদি তোমার কোনো সমস্যা দেখা দেয়, দেখা গেছে তুমি টাকা পেমেন্ট করছো কিন্তু টাকা চলে গেছে কিন্তু তোমার এখানে টাকা যোগ হচ্ছে না বোর্ড চ্যালেঞ্জের আবেদনে, সেক্ষেত্রে তুমি ফোন দিয়ে এটা তাদের জানাইতে পারবা। ঠিক আছে, আমি এখন দেখাই দিচ্ছি আসলে তোমাদের বোর্ড চ্যালেঞ্জ তোমরা কিভাবে করবা। দেখো তুমি প্রথমে এখানে চলে গিয়া দেখবা তুমি এখানে একটা ইন্টারফেস শো করবে শিক্ষার্থীদের তথ্য, এইটা তুমি পাবা সামনে। এটা পাওয়ার পর এখানে বোর্ড আছে, আশা করি দেখতে পাচ্ছ। এখানে দেখতে না পারলে তোমার ভিডিও রেজুলেশন বাড়াই নিতে পারো। তোমার এখানে বোর্ডের নাম চাইবে প্রথমে, তুমি যে বোর্ডে আছো, Dhaka board, Rajshahi board, Barishal board অথবা চট্টগ্রাম বোর্ড, যে বোর্ডে আছো বোর্ডটা সিলেক্ট করবা। যশোর বোর্ডে থাকলে যশোর সিলেক্ট করবা। এরপরে রোল নম্বরটা চাইবে তোমার, অর্থাৎ তোমার এইচএসসি রোল নাম্বারটা তুমি দিবা এবং রেজিস্ট্রেশন নাম্বার চাইবে, এরপর রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিবা। দেওয়ার পর তোমার পরীক্ষার ধরন চাইবে, তুমি তো অবশ্যই এখানে এইচএসসি দিবা কারণ তুমি এইচএসসি পাস করেছো, এবং পাশের বছর 2025 দিবা। দেওয়ার পর এখানে লেখা আছে দেখো জমা করুন, এই জমা করুনে ক্লিক করে দিবা। তুমি জমা করুনে ক্লিক করলে এরপর আসবে শিক্ষার্থীর তথ্য। দেখো এই যে এখানে এভাবে তুমি তথ্যটা দেওয়ার পর এভাবে শো করবে, ঢাকা বোর্ড, একটা ঢাকা বোর্ডের স্টুডেন্ট দিয়ে এখানে দেখানো হচ্ছে, এই জন্য তোমারটা এখানে তুমি যে বোর্ডের সেটা থাকবে, তোমার রোল নাম্বার থাকবে, তোমার রেজিস্ট্রেশন নাম্বার থাকবে, পরীক্ষার ধরন এইচএসসি এবং পাশের বছর আছে 2025। এরপর এখানে জমা দিন লেখাটা আসবে, সেটাই তুমি ক্লিক করে জমা দিয়ে দিবা। ক্লিয়ার? এরপরে দেখো এখানে আসছে কি, এরপর মোবাইল নম্বর দিতে হবে। পুনর্নিরীক্ষণের ফলাফল প্রকাশিত হলে মোবাইল নম্বরে SMS পাঠানো হবে। তোমার এই মোবাইল নম্বরটা এখানে দিবা, মোবাইল নম্বরটা দুইবার দিবা, কনফার্ম মোবাইল নাম্বার লাগে। এখানে মোবাইল নাম্বার চাবে, সেটা তুমি দিয়ে দিবা, তোমার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবা। মোবাইল নাম্বার দেওয়ার পর রোল নাম্বার দেওয়ার পর তোমার নাম দেখাবে এখানে, এই যে দেখো এখানে তোমার নামটা শো করছে, নাম এবং তোমার রোল নাম্বার এবং তোমার রেজিস্ট্রেশন নাম্বার, তোমার বোর্ড সবগুলো এখানে শো করছে। এবং এই কর্নারে একটু লক্ষ্য করো, মোট পরিশোধ 0 টাকা। দেখো তুমি এখন পর্যন্ত কিন্তু কোনো আবেদন করো না বা টাকা পরিশোধ করো না, যার কারণে এখন পর্যন্ত 0 টাকা আছে। আর এখানে লেখা আছে ইতিমধ্যে আবেদন করেছেন 0, অর্থাৎ একটা আবেদন এখন পর্যন্ত তুমি করো নাই। যখন তোমার আবেদন কমপ্লিট হবে তুমি বুঝবা কীভাবে যে আমার আবেদন কমপ্লিট হয়েছে। যখন এখানে দেখবা তুমি দুইটা আবেদন করছো, এখানে লেখা আছে যে ইতিমধ্যে আপনি দুইটা আবেদন করেছেন, তখন তুমি বুঝবা যে আমার আবেদনটা কমপ্লিট হয়েছে, আর কোনো টেনশন নাই। এবং দেখো এখানে আসার পর এরপরে এই যে লেখা আছে ফি পরিশোধ, ফি প্রদান করুন, এখানে তুমি দেখবা যে ফি প্রদান করুন, যদিও ছোটো ছোটো করে লেখা ফি প্রদান করুন, এখানে তুমি ক্লিক করবা। ক্লিক করার পর তোমার এই যে আপনার মোবাইল নম্বর দিন, এখানে মোবাইল নম্বর দেওয়া লাগবে। মোবাইল নম্বরটা দেওয়ার পর ফি পরিশোধ করার আগে তোমার এখানে শো করবে মোবাইল নাম্বারটা। তুমি দুইবার মোবাইল নাম্বার দেবা, এই উপরে এবং নিচে। মোবাইল নাম্বারটা দুইবার দেওয়ার পর তোমার এখানে জমা দিন, এখানে ক্লিক করবা। জমা দিনে ক্লিক করার পর পরবর্তী স্ক্রিনে শিক্ষার্থীর বিষয়ভিত্তিক ফলাফল দেখা যাবে। দেখো তুমি এখানে মোবাইল নাম্বার দেওয়ার পর এরপর তোমার এখানে আগে কিন্তু তুমি টাকাটা পেমেন্ট করবা না, আগে মোবাইল নাম্বার দেবা। দেওয়ার পর জমা দিনে ক্লিক করার পরেই এরকম আসবে, অর্থাৎ তোমার সকল বিষয় এখানে আসবে। তুমি যে যে সাবজেক্টে পরীক্ষা দিয়েছো এইচএসসিতে সব আসবে। দেখো এখানে বাংলা এবং ইংলিশ এবং ইনফরমেশন অ্যান্ড টেকনোলজি, তোমার আইসিটি, মানে সব আসবে। এখন এর ভিতরে তুমি কোনটার কোন সাবজেক্টের বোর্ড চ্যালেঞ্জ করতে চাচ্ছ সেটাই নির্বাচন করুন, ক্লিক করবা। সবগুলোই কিন্তু দিবা না। তুমি ধরো বাংলায় বোর্ড চ্যালেঞ্জ করবা, তাহলে নির্বাচন করুন বাংলায় ক্লিক করবা। আবার আইসিটিতে চাইলে সেটা করবা, ফিজিক্সে চাইলে ওইটা। তোমার যে সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করতে ইচ্ছা সেই সাবজেক্টে তুমি ক্লিক করবা। ক্লিক করার পর এই যে এভাবে নির্বাচন করুন, এগুলো ক্লিক করবা, সেটাই দেখিয়ে দিয়েছে। দেওয়ার পর এভাবে আসবে তোমার ক্লিক করার পর। এখন তুমি যেন ওখানে তিনটা বিষয় সিলেক্ট করছো, তিনটা বিষয় সিলেক্ট করলে তিনটা বিষয়ে তোমার কত টাকা পরিশোধ করতে হবে সেটা কিন্তু এখানে আসবে। এই যে এখানে গোল্লা দেওয়া আছে দেখো লাল কালারের, যে টাকা 450 টাকা। কেন 450 টাকা? দেখো বাংলা সিলেক্ট করছিলাম আমি 101 এবং 102, এই দুইটা সাবজেক্টের জন্য 300 টাকা, এবং আরেকটা হলো 275 যে বিষয় কোড যে সাবজেক্ট আছে সেই সাবজেক্টের জন্য আরও 150 টাকা, অর্থাৎ টোটাল তিনটার জন্য 450 টাকা ফি কাটবে। এর বাইরে এক টাকাও কাটবে না। কিন্তু কম্পিউটারের দোকানে গেলে তো তোমার তাকে আরও 100-150 টাকা বেশি দিতে হবে। এরপরে যখন এখানে এটা সিলেক্ট করবা, এরপর ফি প্রদান করুনে ক্লিক করবা তুমি। এই যে উপরেও এখানে কিন্তু লেখা আছে ফি প্রদান করুন, এখানে কিন্তু ফি প্রদান তুমি করবা না। তুমি করবা কি, আগে সিলেক্ট করে তারপর ফি প্রদান করলে ভালো হয়। কারণ কি? কারণ হচ্ছে তুমি এখান থেকে দেখতে পারবা যে তোমার কত টাকা হয়েছে, কয় টাকা প্রদান করতে হবে। এই টাকাটা তোমার বিকাশে থাকতে হবে, ঠিক আছে? আগে তুমি এখান থেকে সিলেক্ট করবে, এরপর দেখবা যে কয় টাকা আছে সেই কয় টাকা বিকাশ থেকে তুমি ফি প্রদানে ক্লিক করে এরপর পরিশোধ করবা। এখন পরিশোধটা কীভাবে করবা চলো সেটা দেখে আসি। তুমি চলে যাবা তোমার বিকাশ অ্যাপসে, তোমার মোবাইলে বিকাশ অ্যাপস থাকতে হবে অবশ্যই। তুমি যদি বিকাশ ব্যবহার করো তবে বিকাশ অ্যাপ, আবার নগদ ব্যবহার করলে নগদ অ্যাপ থাকতে হবে, রকেট ব্যবহার করলে সেটা থাকতে হবে, অথবা ব্যাংকের মাধ্যমে হলে সেই ব্যাংকের অ্যাপ থাকতে হবে। ম্যাক্সিমাম স্টুডেন্টেরই বিকাশ থাকে, তাহলে আমি বিকাশ দিয়ে দেখাচ্ছি। এই বিকাশ অ্যাপে তুমি যাবা, চলে যাবা, তোমার যে বিকাশ অ্যাপস আছে তোমার ফোনে সেখানে চলে যাবা। চলে যাওয়ার পর দেখবা এইরকম আসবে। এখানে দেখতে পাচ্ছ এই যে বই আকারে একটা বই আছে, খোলা একটা বই, যেখানে লেখা আছে এডুকেশন ফি। তুমি এখানে খুঁজবা যে অনেকগুলো অ্যাপস আছে বিকাশ অ্যাপসের ভিতরে, আবার অনেকগুলো ইন্টারফেস আছে, ওখানে আছে এডুকেশন ফি, এডুকেশন ফির উপরে ক্লিক করবা তুমি। এই এডুকেশন ফির উপরে ক্লিক করলে এখানে এরকমটা আসবে, এটার মতো আসলে এখানে সার্চ অপশন আছে, তুমি ওখানে সার্চ দেবা HSC বোর্ড চ্যালেঞ্জ লিখে সার্চ দেবা, ঠিক আছে? HSC বোর্ড চ্যালেঞ্জ লেখলে, HSC 2025 লেখলে ওটা সামনে চলে আসবে। বোর্ড চ্যালেঞ্জটা ওটা আসলে তুমি সেটা ক্লিক করবা। ক্লিক করার পর এখানে তোমার বোর্ডটা চাইবে, তুমি তোমার বোর্ডটা দেবা। ঢাকা বোর্ড হলে ঢাকা বোর্ড সিলেক্ট করবা এবং তোমার রোল নাম্বারটা চাইবে সেটা দেবা এবং বছরটা চাইবে সেটা দেবা। দেওয়ার পর এরপরে তোমার কিন্তু এখানে আসবে যে কয় টাকা পেমেন্ট করতে হবে, তুমি সেটা পেমেন্ট দেখো এখানে তোমার কয় টাকা দিতে হবে সেটা এখানে কিন্তু শো করবে। মানে তুমি কয় সাবজেক্টে করছো, 3 সাবজেক্টে, এই জন্য তোমার 3 সাবজেক্টের জন্য এখানে যদি 600 টাকা দেখায়, কিন্তু দুইটা করলে তো 300 এবং চারটায় করলে 600, আবার 3 সাবজেক্টে করলে 450, এভাবে করে এখানে চলে আসবে অটোমেটিকভাবে টাকাটা। সেটা তুমি তোমার পাসওয়ার্ড দিয়ে বিকাশের এবং এখানে ট্যাপ করে ধরে রাখবা, তোমার পেমেন্টটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তারপরে এখানে যে একটা রিসিপ্ট দিয়েছে, এই পেমেন্ট রিসিপ্টটা তুমি এখান থেকে ডাউনলোড অথবা স্ক্রিনশট দিয়ে রাখবা। পরবর্তীতে যদি কোনো প্রবলেম হয় যে টাকা তুমি পেমেন্ট করছো কিন্তু ওখানে দেখাচ্ছে শো করতেছে না, সেক্ষেত্রে তুমি এই পেমেন্ট স্লিপটা দিয়ে আবেদন করতে পারবা। এটা তুমি স্ক্রিনশট দিয়ে রাখবা, রাখার পর আবার চলে যাবা। এই আমার পেমেন্ট কমপ্লিট করা শেষ, পেমেন্ট কমপ্লিট হয়ে গেলেই চলে যাবা আগের যে আবেদনের সেখানে। আবেদনের সেখানে চলে গিয়া তুমি দেখবা যে সব কিছু সাবমিট করে দিবা। এই যে জমা দিনের লাস্টে একদম আসবে তোমার জমা দিন, জমা দিনের ওখানে তুমি সাবমিট করে দিবা। সাবমিট করে দিলেই দেখবা তোমার আবেদন কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে লেখা আসবে ধন্যবাদ, আপনার আবেদন সফলভাবে জমা দেওয়া হয়ে গেছে। কিন্তু যদি তোমার আবেদন সফলভাবে জমা দেওয়া না হয় তাহলে কিন্তু তোমার টাকাও কাটবে না, ঠিক আছে? এবং তুমি শেষে এখানে দেখতে পারবা, এই যে এখান থেকে পরে দেখবা ইতিমধ্যে আবেদন করেছেন 4টি বিষয়, এখানে 4 লেখা আছে। এই তুমি যদি 3টি বিষয় আবেদন করো তবে দেখতে পারবা যে এখানে 3টি বিষয় এবং কোন কোন বিষয় আবেদন করেছো সেটার বিষয় কোড লেখা উঠবে এখানে, এখানে নিচে বিষয় কোডটা লেখা উঠবে। এটা দেখে তুমি বুঝতে পারবা যে তুমি কয় টাকা পরিশোধ করেছো এবং কয়টা বিষয় আবেদন করেছো। এরপরে আরেকটা প্রশ্ন হচ্ছে, যদি আমি আরও প্রথমে দুইটাই করলাম, এরপর আমার মনে চাচ্ছে যে আরও আমি করব মানে বোর্ড চ্যালেঞ্জ, তাহলে আবার এই একই নিয়মে তুমি আবার শুরু থেকে আবার করবা সেই নতুন করে যেটা করতে চাচ্ছ সেটাই। আশা করি বুঝতে পারছো। না বুঝলে ভিডিওটা মনোযোগ সহকারে আবার দেখো, প্রয়োজনে বারবার দেখো, তবু নিজেরটা নিজে করো, নিজে করলে কিছু শিখবা, প্লাস তোমারটা ভুল হবে না কোনো। এবং যদি দেখো যে নিজে করার পর পারতেছো না, তখন প্রয়োজন হয় কারো হেল্প নিও। এবং পরবর্তীতে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কীভাবে দেখবো এবং অন্যান্য সকল ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ। আশা করি সবার রেজাল্টই বাড়ুক এবং সবার বোর্ড চ্যালেঞ্জ করার পর রেজাল্টটা সুন্দর করে আসুক। সবার জন্য শুভকামনা রইল।